मैं जाऊं तुझको तेरी राहें बना। Jingle bells, jingle bells, jingle all the way.
সুন্দর একটা উদ্যোগ নিয়েছো মহিলাদের নিয়ে কাজ করার জন্য, সমাজ কল্যাণ।
আমি ধন্যবাদ এবং আপনার ট্যালেন্টেড লিডারশিপের জন্য ধন্যবাদ।
ক্রিসমাস উপলক্ষে স্নিগ্ধা মিষ্টি তিনি আজকে একটি বিশাল বড় একটি ক্রিসমাস ডিনার পার্টির আয়োজন করেছে। তার কাছে জানতে চাইবো আসলে তার প্রোগ্রাম কেমন সাকসেসফুল হয়েছে, যদি আমাদের একটু বলেন আপনি।
আসলে সাকসেস কেমন হচ্ছে এটা তো আপনি বলবেন বা আপনারা বলবেন, বাট সবাই এসছে, আমার চ্যারিটিকে সাপোর্ট করেছে, মোরওভার সবাই এখানে অন্যরকম আনন্দ করেছে, আমি এটাতেই খুশি। I mean আমার আসলে কিছু বলার নেই। সবাই আমাদের উইমেন হেলথের সাথে থাকবেন। আমাদের মা একজন সুস্থ মাই পারে একজন সুস্থ সন্তান দিতে, তো সেখানে আমাদের মেন্টাল হেলথ এবং আমাদের শারীরিক সুস্থতা অনেক বেশি প্রয়োজন। আরও বেশি কেয়ারফুল হন, নিজেদের শরীরকে ভালোবাসুন এবং গ্লো উইমেনের সাথে থাকুন।
जरा सपना ले बना, जरा सा ख्वाबों में सजा तू, जरा सा यादों में बसा।